Hello everyone, welcome back to my channel NS World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আর আজকে সকাল থেকে ব্লগ শুরু করছি না, তোমরা তো দেখতেই পেয়েছো এর আগের ব্লগটা আমি শেষ করলাম কখন।
খালি গায়ে তুলবা না আমাকে,
তোমাদের দাদাভাই এখন চেয়ার নিয়ে আসছে। চেয়ারটা কোথায় ছিল, বাইরে?
খালি গায়ে তুলবা না আমাকে।
হ্যাঁ বলো বলো, শুনিয়ে শুনিয়ে বলছে তোমাদেরকে। আসলে কিন্তু ওইসব না, ঢং করছে শুনিয়ে শুনিয়ে। তোমাদের দাদাভাই এখন ভাত বাড়লো। আর এর আগের ব্লগটা তো একটু আগেই শেষ করলাম, এখন থেকে নতুন ব্লগ শুরু করছি, নতুন ভিডিও সব কিছু। আর দেখো তোমাদের দাদাভাই ভাত বেড়েছে, তারা দেখায়। এই দেখো এত ভাত নাকি আমি খাবো, আবার ঘুগনির ওপরে আলু ভাজা দিয়েছে, এত বুদ্ধি। আবার এইদিকে দেখো সরো টমেটো নিয়েছে, কে খায় টমেটো কাঁচা অমন, হয়তো খেতে পারে, আমার ভালো লাগে না। আর এইখানে দেখো আমাদের লাল লাল ঝাল ঝাল ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর এইখানে আলু ভাজা, আর এইদিকে ভাত। আমি এত ভাত খাবো না, তো শুরু করা যাক। এই যে আজকে করব বোঁদে। এ দেখো খেয়ে হওয়ার আগে খেয়ে নিল। তোমাদের দাদাভাই পাগল হয়ে যাচ্ছিল কখন এই জলটা ঠান্ডা হবে, চিনির রস আর ওর মধ্যে দেবে এইগুলো। মানে ভাত খেয়ে উঠেই চলে এসেছে এখানে। তো এখন একটু ঠান্ডা।
মিষ্টি কম হয়ে গেল না?
হ্যাঁ
মিষ্টি কম হয়ে গেছে।
মিষ্টি কম হয়েছে, তার একটু চিনি দিয়ে ফুটাতে পারতে, দিয়ে দিলে কেন আগে?
আচ্ছা, বেশি মিষ্টি খেতে মিষ্টি।
আর দিতে হবে না, আর দিতে হবে না, বেশি হয়ে যাবে। দেখি তো আমরা দুজন খাবো তো, না আর একটুখানি দাও, অর্ধেকটা দাও আর অর্ধেকটা ইয়ে।
তা এতখানি চিনির জল করেছিল না, এতখানি চিনির জল করেছিল কেন?
কি
চিনির জল বেশি হয়ে গেছে কেন?
না না এইটা বিয়ে করে নেবে, টেনে নেবে। বাড়িতে তো খেতাম, এখানে এসে প্রথমবার বানাচ্ছি। আমাদের মানে ওখানে ওয়েস্ট বেঙ্গলে এর মধ্যে একটা দুটো লাল লালও থাকে বলো, আর এইটা শুধু হলুদই। এখানকার সবাই তো রায়তার মধ্যে দিয়ে খাই, তো আমরা মিষ্টি করে খাবো। তো চলো দেখি সন্ধেবেলা কেমন হয়, এখন করে রাখলে রাতে খাওয়া যাবে। আমি হয়ে গেছি রেডি এখন মুভি দেখতে যাওয়ার জন্য। বলেইছিলাম একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রামটা হচ্ছে মুভি, একটা দারুণ মুভি লেগেছে গাইস, আর সেটা হচ্ছে সিঙ্গাম। তো মুভিটা আশা করি সবাই দেখে নিয়েছে, বাইরে অনেকদিন আগেই রিলিজ হয়ে গেছে, কিন্তু এখানে আজকে এসছে, আমরা দেখতে যাচ্ছি।
হুম।
আর এখন বাজে 5টা, এখনই যাচ্ছি মুভি দেখতে। তার কারণ হচ্ছে আজকে জায়গা পাওয়া যাবে না, সবাই যাবে আজকে মুভি দেখতে, বিরাট মুভি। তো আমরা ওই জন্য এখনই যাচ্ছি, 6:30 থেকে শুরু হলো, আমরা এখন যাব, গিয়ে একটু পপকর্ন টপকর্ন খাবো। তো এই যে আমি রেডি, তো চলো যাওয়া যাক এখন, তারপরে যেতে যেতে কথা হচ্ছে। তো দেখো চলে এসেছি মুভি দেখে, আর যেতে যেতে আর কোনো ভিডিও বানানো হয়নি, কারণ আমাদের সঙ্গে সামনের ওই দিদিটার মেয়েটাও গেছিলো, আসলে ওদের স্কুটিতে জায়গা ছিল না। তো আমি এখন আটা মাখছি, আর তোমাদের দাদাভাই কি বলছে সেটা শোনো একবার।
আমি দিয়ে দেবো ময়ান? হুম।
তাকাও, ওই কুত্তে পাচ্ছে, তাকা। তোমার ইউটিউবার দিব্যি, এইদিকে তাকাবা।
ডিলিট করে দাও।
আটার দিব্যি না, পেট খারাপ হবে।
আমি তো খাবো না, ভাত খাবো। শুনতেই তো পারলে তোমাদের দাদাভাইয়ের কথা, কত বড় একটা কথা আমাকে বললো।
ভাত।
যাই হোক, এগুলো আমাদের সবসময় চলতেই থাকে। তো ব্যাপারটা হচ্ছে ও আমাকে ডাকছিল আর আমি ওকে বললাম যে আমার ফোনটা একটু নিয়ে আসতে, কিন্তু ও ফোনটা নিয়ে এসে সঙ্গে সঙ্গে ভিডিও অন করে দিয়েছে। আমি ওকে বারণ করেছিলাম ভিডিও করতে হবে না এখন, তো ও অন করেছে, এই জন্য আমি তাকাচ্ছিলাম না ওর দিকে। যাই হোক, সেই সব কথা ছাড়ো। এখন আমি বানাচ্ছি লুচি। আসলে দেখতেই পেরেছিলে এর আগের দিন ঘুগনি করেছিলাম, আর আজকে বোঁদে সকালবেলা ভিজিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই না খেতে চেয়েছিল যে লুচি, ঘুগনি আর বোঁদে। ও না আমার কাছে কিছু খেতে চায় না, মানে ও খেতে কোনো কিছুই চায় না, ওর কিছু বানিয়ে দিলেও ও একটুখানি খায়। তো ওই জন্যই যেটুকু বলে নিজে থেকে যে আমি এটা খাবো, সেটা আমি বানিয়ে দেওয়ার চেষ্টা করি ওকে।
আর দেখো।
এখানে একদম তেলের মধ্যে ফোনটা নিয়ে গেছে, গরম তেল। আর তোমাদের সঙ্গে বলছিল যে দেখো তেল গরম হয়ে গেছে, এখনও ওর আটা মাখা হয়নি। তো আমি ওকে পাত্তা দিচ্ছিলাম না, ওই জন্য ও বক বক করেই যাচ্ছে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। এখানে দেখো আমি ভিডিও করেছি ওই একটা দিদির ছেলে, মানে পাশে একদম ছোট, 2 বছর মতো। তো আমি বাইরে গিয়ে দাঁড়িয়েছিলাম, আমাকে দেখে ও পেছন পেছন আমাদের ঘরে চলে এসেছে, মানে ওই দরজার সামনে। তো আমার সঙ্গে ভীষণ ওর ফ্রেন্ড হয়ে গেছে। যাই হোক, রাত্রিবেলা দেখো আমার ভীষণ ইডলি খেতে ইচ্ছা করছিল, তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু ইডলি নিয়ে আসতে। তো ও ইডলি সাম্বার আর তার সঙ্গে আবার দেখো চিকেনও নিয়ে এসেছে। চিকেনটা আমি বলিনি, আসলে এই ঠান্ডা ওয়েদারে রাত্রিবেলা একটু গরম গরম ইডলি আর সাম্বার ভীষণ ইচ্ছা করছিল আমার। আর এখানে চাটনিটাও বেশি করে এনেছে। আর এখন এগুলো সব খাওয়া দাওয়া হবে। আর তোমাদের দাদাভাই বলছে এবারটা মাংসটা তুমিই ঢালবা, আমি পারবো না ঢালতে। যাই হোক, সেই লাস্টে ওকেই ঢালতে হলো। আসলে আমি ভিডিও করছিলাম বলে আমি বললাম একটু ঢালো, একটু সুন্দর করে দেখাই, কিন্তু ও না, ও ভাবছে এখন যেগুলো ঢালবো তখন নেহা হয়তো বলবে খেতেও দাও। আসলে আমি সব রেডি করে দিয়েছিলাম। আর তারপরে দেখো চলে এসেছি একদম ব্রাশ ট্রাশ করে। তো এখন মুখে একটু ক্রিম লাগাচ্ছি। আর আমি কিন্তু তোমাদের দাদাভাইকে এইবারটাও বলিনি, ও একা একাই দেখছি ভিডিও করেছে। যাই হোক, ভালোই করেছে। আমার ব্লগটা আজকে ছোটই হয়েছিল।
আর এখন কি বলতো, আমি একটু ক্রিম কমই লাগাই, কিন্তু এই যে নাইট ক্রিমটা আছে, ব্রণ বেরোলে এটা লাগালে না ব্রণটা কমে যায়। দেখো যেখানে যেখানে একটু হালকা হালকা ব্রণ দাগ আছে সেখানে লাগাচ্ছি। আসলে এই ক্রিমটা বেশ ভালো, যাদের ব্রণ আছে তারা লাগাতে পারো। এটা হচ্ছে জোভিসের একটা নিম নাইট ক্রিম, এমন বলে বলবা তাহলে দেখবা দেখিয়ে দেবে। ভীষণ ভালো এই ক্রিমটা। আর তারপরেই দেখো তোমাদের দাদা ভাই ভিডিওটা অফ করতে গিয়ে একদম হাত টাত দেখিয়ে, যাই হোক। আর ও তখন বলল আমাকে একটা নাড়ু এনে দাও। এটা ঠিক নাড়ু না লাড্ডু জানি না, হ্যাঁ এটা লাড্ডু, এটা ড্রাই ফ্রুটস সব দিয়ে একটা লাড্ডু ও নিয়ে এসেছে গপুদের জন্য, তো ওদেরকে দিয়েছিলাম, প্রসাদ হয়ে আছে। আর দেখো আমার অবস্থা, মধ্যেখান দিয়ে একটা দরজা থাকতেও আমি এই দিক দিয়ে পুরো ঘুরেই আসি, জানি না কেন, এটা আমার অভ্যাস। যাই হোক, তারপর তোমাদের দাদাভাইকে দিলাম। আর ও তো ফোন দেখতে একদম ভীষণ ব্যস্ত, তো ও রাত্রিবেলা আমাকে বললো আমার ব্রাশ হয়ে গেছে। আসলে কিন্তু ও কোনোদিন ব্রাশ করে না। তো বন্ধুরা আজকের ব্লগটা এইটুকুই। আর কালকে ব্লগ বলতে কালকে রবিবার ছিল, আর আজকে হচ্ছে না, আজকে রবিবার আর কালকে শনিবার ছিল। কাল রাতে ব্লগ শ্যুট করেছি, তারপর আর কোনো কিছু ভিডিও করা হয়নি। তারপরে ডাইরেক্ট আজ সন্ধ্যাবেলা ভিডিও করেছি, তাও দু একটা ছোট্ট ছোট্ট ভিডিও। তো আজকের ভিডিওটা অনেকটাই ছোট। ভাবছিলাম আজকে সারাদিন কি করি না করি সেটা মানে আজকের ব্লগটা কালকের ওটার সাথে অ্যাডজাস্ট করে দেবো। তারপরে আজকে রবিবার ছিল, আজকে তেমন একটা কিছু করা হয়নি। আর যাও বা কিছু করেছি সেগুলো ভিডিও আসলে বানানো হয়নি তেমন করে। তো ভাবলাম ছাড়ো, তাহলে ওই ভিডিওটা যখন আছে ওটা আর একটু মানে ভিডিও করে ওটার সাথে অ্যাটাচ করে দেবো। আর তারপরে কালকে তো সোমবার, কালকে এটা পোস্ট হবে, আর কালকে থেকে আবার নতুন করে ব্লগ স্টার্ট করব। আর আসলে কি বলতো, আমি তো রোজই এখন ব্লগগুলো এডিট করে রোজকার ব্লগ রোজই আপলোড করে দিচ্ছি, কিন্তু কালকে যেহেতু শনিবার ছিল, কালকে ওই জন্য ব্লগটা আপলোড করা হয়নি। যাই হোক, আজকের ব্লগটা এটুকুই। যদি কিছু ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে নতুন আর একটা ব্লগের সাথে। টাটা।